বা আলিফ, বা আলিফ, তা আলিফ, কাফ আলিফ, নুন আলিফ, লাম আলিফ, মিম আলিফ, বা, কাফ বা তা, বা নুন, বা, বা গইন, দাল, সিন ইয়া বা,
হুম, বল, ঠিক আছে।
উম, বা জিম, বা মিম, জিম, জিম, জিম লাম, লাম জিম ফা, জিম খ, জিম সা, জিম সিন জিম, কফ,
এটা কফ না, এটা তা।
কফ,
কফ হলে এমন থাকবে, হ্যাঁ, এমন থাকবে।
তা সা জিম, ঠিক আছে স্যার?
তা সাজিম ঠিক আছে।
হুম। সিন সিন, সিন আলিফ, সিন আলিফ, সিন জিম নুন, সিম সদ বা, ফা শিন লাম, জিম দাল,
হুম।
দাল জাল, জিম দাল, জিম জাল, জিম
এটা উপরে নোক্তা আছে, জিমের নিচে নোক্তা, এর উপরে নোক্তা।
খ দাল,
খবর।
জিম দাল, না, জিম র, না দা, এটা র,
হুম, ঠিক আছে, জিম র, রস মাশাআল্লাহ।
জিম র, বা, এটা কি বা, তারপর কি পড়লাম তো, আইন, হ্যাঁ, জি, বা আইন দাল, তা আই গইন দাল,
হুম। সেখানে আইন আছে এটা। হুম।
আইন র,
জা, রর উপরে।
না, আইন তা, জি, সদ জদ, সদ কফ, জদ কফ,
হুম। কাফ, দদ কাফ।
দদ কাফ, দদ ইয়া,
হুম। হুম।
দদ মিম,
হুম, সদটা নোক্তা থাকলে দদ, হ্যাঁ।
ও, সদ মিম, জি জি, আলিফ সদ সা।
এটা লাম হবে, হ্যাঁ? আলিফ হলে শুরু থেকে আলিফ থাকলে আলাদা থাকবে, এরকম আলাদা।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ।
জুড়ে থাকলে লাম হবে।
লাম সদ সা তা, লাম সদ তা,
হুম।
দদ ওয়াইন লাম,
হুম।
ত জ, ত বা জ ফা, জিম ত আলিফ,
হুম।
বা জ নুন, কফ জ, আইন গইন,
হুম।
বা আইন দাল,
হুম।
গইন লাম, আইন লাম, না, আইন কফ, সদ সদ আইন, জদ ইয়া, ফা কফ, কফ ওয়াও, না কফ হা হবে, তাই তো স্যার?
হুম। কফ ওয়াও, কফ, কফ লাম এটা।
কফ, কফ ওয়াও, কফ লাম,
এটা ফা ওয়াও, হ্যাঁ, এটা ফা ওয়াও। একটা নোক্তা ফা, কফের দুটো নোক্তা।
ফা ওয়াও, জি।
চলো।
কাফ লাম, লাম ফা, কফ ফা লাম, ফা কফ লাম,
হুম। হুম।
কাফ, কাফ বা, জিম সা কফ, কফ, কাফ, জিম সা কাফ, কাফ লাম,
কাফ কাফ কাফ। আলিফ আলিফ।
কাফ আলিফ, কাফ আলিফ, বা কফ নুন, কফ মিম,
হুম। এটা ঠিক। এটা বলো, এটা আরেকবার বলো দেখো।
সা, সা কফ নুন,
নিচে দুটো নোক্তা, নিচে।
ইয়া,
হুম। ইয়া কাফ নুন।
ইয়া কাফ নুন, কফ মিম, কাফ মিম,
হুম। হুম, হুম।
লাম, বা কফ লাম,
বা কফ লাম, দেখো ঠিক করে দেখো।
না, বা ইয়া লাম, তা ইয়া লাম, সা ইয়া লাম, লাম বা ফা, বা লাম নুন, মিম, মিম কফ, কফ সদ লাম,
মিম।
লাম মিম নুন
হুম।
কফ মিম ত মিম বা সা লা সা তা।
ত মিম তা, দুটো নক্তা আছে তা।
আচ্ছা তা।
তা।
লাম মিম হা, তারপরে কি কফ?
তা, তা, হা আর তা। এরকম দুটো নোক্তা থাকলে এটা তা হয়ে যাবে, আর নোক্তা না থাকলে এটা হা হয়ে যাবে।
হা তা।
বুঝতে পেরেছ?
হুম, জি। এটা বা।
হা, এটা হ্যাঁ, এখানে হা দেওয়া আছে, হা তা। তো হার তা এখানে দেখাবে, হ্যাঁ? বা বা হা, বুঝতে পেরেছেন?
বা হা। জি।
এক সেম জিনিস, বা হা ইয়া তা। এটা দুটো নোক্তা থাকলে তা হবে, আর এরকম খালি থাকলে হা হবে। বুঝে বুঝে এসছে? তো দুরকম সুরত, এই একটা সুরত রয়েছে, এই একটা সুরত, হা দুরকম হয়ে গেছে, হ্যাঁ।
জি। হুম।
চল, তারপর বলো এটা।
এটা মাথায় ঢুকছে না, কি বললাম।
এটা ইয়া, এখানে পড়লে না সব ইয়া, এই তো নিচে দুটো নোক্তা, এখানে পড়লে ইয়া, বুঝে এসছে?
ও হ্যাঁ।
ইয়া পড়লে, এই ইয়া পড়লে, এখানে ইয়া আছে।
ইয়া ইয়া ইয়া, এটা কি হবে?
ইয়া তা, বুঝে এসছে?
ইয়া তা।
হ্যাঁ, একটু বুঝে নাও এটা, হ্যাঁ। যেমন এই এই একটা এখানে দুটো ইয়ে রয়েছে, অক্ষর রয়েছে, একটা হলো হা, একটা হলো তা।
জি।
দুটো একই রকম দেখতে, উপরে দুটো নোক্তার জন্য এটা তা, আর এটা হা আছে।
হা তা। জি। জি।
তো হায়ের আর একটা সুরত, হা এবং তায়ের আর একটা সুরত রয়েছে, এই এই একরকম।
হুম।
তো দুটো নোক্তা থাকলে তা হবে, আর খালি থাকলে হা হবে, দুটো নোক্তা থাকলে কি হবে? তা হবে। বুঝে এসছে?
তা হবে।
হুম। চল,
হুম।
এবার বলো।
ইয়া হা।
হুম, ইয়া, এটা দুটো নোক্তা রয়েছে, তায়ের উপরে দুটো নোক্তা থাকে, হ্যাঁ।
তা সা, সা হবে তাহলে।
ই- ইয়া তা, ইয়া তা।
ইয়া তা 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 ইয়া।
তা হা, এটা এই দেখছ, এটা এটা হলো হা, এটা হলো হা, এই এটা হলো কি?
ও তা হা।
হা।
হা
আর এটা হলো তা। দুটো একই রকম দেখতে, কিন্তু উপরে দু নোক্তা তা হয়ে যাচ্ছে, আর খালি থাকলে এটা এরকম খালি থাকলে হা হয়ে যাচ্ছে, বুঝে আসছে?
তা। হুম, হা।
তো বা হা হচ্ছে এটা, এটা ইয়া তা, ইয়া তা। এবার দেখো তা হা আছে এখানে, তা হা, এটা তা আলাদা, এটা আলাদা, বুঝে যাচ্ছে?
ইয়া তা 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 হা। হুম।
আলাদা রকম দেখতে। চলো, তারপরে
বা, এটা আমার মাথায় ঢুকছে না কি।
হুম, দেখো এই এই যে দেখো,
বা, হা বা নাকি না,
একটু দেখি, এখানে দুটো অক্ষর আছে, একটা হলো হা, ঠিক আছে, আর একটা হলো তা।
হ্যাঁ।
একটা হলো হা, একটা হলো তা।
তা।
আর এই যে সুরাতটা রয়েছে, এই এরকম হবে, এটা কি আছে? এটা হাও হবে, তাও হবে। দুটো নোক্তা দিলে তা, আর এরকম খালি থাকলে কি হবে? এটা হা হয়ে যাচ্ছে।
হা।
বুঝে এসছে?
জি।
এবার এখানে দেখো, এটা বা হা, আর দুটো নোক্তা দিয়ে দিলে বা তা হয়ে যাচ্ছে। বুঝে এসছে?
বা তা, জি।
হুম। এবার দেখো, হুম, তাহলে এবার বলতে হবে এটা হলো, এটা হা, আর এটা হলো তা।
এটা বা তা।
এটা হা, এটা তা।
তা। তা।
তারপরে বা হা, বা হা, ইয়া তা, ইয়া তা।
হা। ইয়া তা।
দেখো এটা খালি আছে বলে এটা হা বলতে হচ্ছে, এটা হা আছে, ঠিক আছে। খালি থাকলে এটা হা হবে, আর এরকম উপরে দুটো নোক্তা থাকলে তা হবে।
হুম।
বুঝে এসছে?
জি।
বুঝতে পেরেছ?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হুম। বা হা, ইয়া তা, তা হা, বা, এটা হলো বা, এটা হলো তা, এটা বা, এটা হা। বুঝে এসছে?
জি।
এবার দেখো, এবার পড়ো।
ওখান থেকে বা।
হুম, এখান থেকে পড়ো, এখান থেকে। বুঝে আসছে না?
বা হা।
এটা কি আছে? এটা কি? এটা কি অক্ষর?
হা।
আর এটা?
তা।
তা, হ্যাঁ। এটা তাহলে হা হলো, এটা তা হলো। এবার এই দুটো জিনিস জোড়া অক্ষর হবে, হ্যাঁ, যুক্ত অক্ষর হবে।
হুম। হা তা।
এবার দেখো বা হা, অন্যান্য অক্ষরের সঙ্গে, হ্যাঁ, বা, এটা কি?
হা। বা হা।
হা, ঠিক আছে।
হা।
এটা ইয়া তা, ইয়া তা।
তা। ইয়া তা।
হুম।
তা হা।
তা হা, হ্যাঁ, তা হা।
তা হা।
হুম। এটা বা তা,
বা তা।
বা তা হা, এটা বা হা, বা হা।
বা হা।
বুঝে এসছে?
হুম। জি।
তো এটা তো একরকম রয়েছে, ঠিক আছে, আর এটাও একরকম সুরত, ওই জন্য তোমার বুঝে আসছে না, বুঝে আসছে না, এই জন্য একটু মানে প্রবলেম হচ্ছে।
হুম।
এই সুরতটা একরকম, হা আর তা, আর এটাও একরকম সুরত। ঠিক আছে, তা এবং হা এর এই এই একটা সুরত, এই একটা সুরত, আর এটাও একরকম সুরত। বুঝে এসছে?
জি।
দু রকম জিনিস, একটা হলো, এটা হলো হা, এটা তা হয়ে গেল। এইবারে এই হা এবং তা একরকম সুরাতে রয়েছে, দেখছেন?
হা তা।
বুঝে এসছে?
জি, আমি একবার দেখলে হয়ে যাবে।
আমি তো আর একবার দেখিয়ে দিই এখানে লিখে।
জি।
একটা একটা হলো, এটা কি আছে দেখতে পাচ্ছ?
কোনটা?
উম, হুম,
এটা হা। হা ত। ওখানে পড়বো নাকি আমি?
এটা হা আছে তো, এটা হা আছে তো, এখানে দুটো নোক্তা দিলে এটা কি হয়ে যাচ্ছে?
জি। হ্যাঁ। তা।
তা। এটা একটা সুরত, এটা এরকম দেখলে।
জি।
এবার আরেকটা দেখো, এবার অক্ষরের সঙ্গে জুড়লে এই একটা হচ্ছে, এই এটা যদি এখানে নিচে একটা নোক্তা দিয়ে এটা কি হয়ে যাচ্ছে?
হুম।
বা, তাই তো?
বা হা।
হ্যাঁ, বা হা।
জি।
আর এরকম যদি দুটো, আর একটা দুটো নোক্তা দিয়ে দিয়ে এর উপরে এটা কি হয়ে যাচ্ছে?
বা তা।
বা তা। বুঝে এসছে? সেম জিনিস এখানে রয়েছে দেখো।
জি।
ঠিক আছে,
বা তা। জি।
চল এবার নিচে পড়ো।
হামজা, এটা হামজা বলতে হবে তো?
হ্যাঁ, হামজা।
হামজা, হামজা, হামজা।
শুধু একটু চিনে নেওয়া যে কেমন হামজাগুলো থাকে, বুঝতে পেরেছ?
জি।
হামজা কয়েক রকমের হয়। এই একটা হলো হামজা, আলিফের উপরে হামজা থাকলে এটাকে হামজা বলতে হয়। আর ইয়ার উপরে হামজা থাকলে হামজা বলতে হয়। আবার অনেক জায়গায় ইয়ার নিচেও রয়েছে, ইয়ার নিচেও হামজা থাকলে ওটাকেও হামজা বলতে হবে। আর এটা ওয়াও এর উপরে হামজা থাকলে এটাকে কি বলতে হবে? হামজা বলতে হবে।
হামজা বলতে হবে।
এ পর্যন্ত বুঝে এসছে?
জি।
মোটামুটি যুক্ত করে ক্লিয়ার। এবার আমরা আগে যেতে পারি।
হ্যাঁ।
চলো, সবক নাম্বার 4, সবক নাম্বার 4,
চার।
হারাকাত চিহ্ন। কি চিহ্ন?
হারাকাত
হারাকাত চিহ্ন।
চিহ্ন।
জবর জের পেশকে হারাকাত বলে। জবর জের পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। একটু লিখে দেখিয়ে দিই, মোটামুটি জানা আছে তবুও একবার লিখে দেখিয়ে দিই। এটা হলো জাবার। এই সেম অক্ষর, সেম চিহ্নটা যদি নিচে থাকে এটা হলো জের, আর এটা হলো
পেশ।
পেশ। হুম।
এটা হলো পেশ, জাবার জের পেশ। এটা হলো জাবার।
হ্যাঁ, এই চিহ্নগুলো আমি চিনি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে জাবার জের পেশ যখন চেনো কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এবার আমরা আগে যাই।
জি। হুম।
হ্যাঁ, জাবারটা এবার শুধু জাবার লাগিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত জাবার লাগিয়ে পড়া। জাবার জের পেশ কে হারাকাত বলে। জাবার জবর জের পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি। যাবে।
তাই এই তিনটে জবর জের পেশকে কি বলা হয়? তিনটে মিলিয়ে বলা হয় হারাকাত। কি নাম বলা হয়?
হারাকাত।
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 হ্যাঁ, হারাকাতকে জবর জের পেশকে জবর জের পেশকে হারাকাত বলে। ঠিক আছে।
হুম।
জবর জের পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যে অক্ষরের সঙ্গে জবর আগে আছে, জের, ঠিক আছে, আর এখানে আছে পেশ।
জের। পেশ।
তো যে অক্ষরের সঙ্গে জাবার কিংবা জের কিংবা পেশ থাকবে সেই অক্ষরটা কেমন পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে।
তাড়াতাড়ি।
হ্যাঁ, এবার আমরা একটু পড়ে নেব। হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার যা, হা জাবার হা, খ জাবার খ, খ খ পড়বে।
হামজা জবর আ, বা, জবর তা, তা জবর তা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর খ, জি, খ,
হ্যাঁ, খ জাবার খ, দাল জাবার দা, দাল জাবার দা, দাল জাবার দ হবে না, দা হবে।
জা, দা, তা, জি,
হ্যাঁ, দা হবে। জাল জাবার জা, জাল জাবার জা, র জাবার র, র জাবার রা না, র হবে, র, র, বুঝে এসছে?
জাল জবর জা, রা, র,
র হবে।
জি,
জা জাবার জা, জা জাবার জা, সিন জাবার সা, সিন জাবার সা, শিন জাবার শা, শিন জাবার শা, সাদ জাবার স, সাদ জাবার স, স স,
জবর জা, সিন জবর সা, সা, সিন জবর সা, জবর স, স, স,
দদ জাবার দ, দদ জাবার দ, ত জাবার ত,
দ জবর দ, ত,
জ জাবার জ, জ, আইন জাবার আ, আ, আ পড়তে হবে।
জ জবর জ, আইন জবর আ,
হ্যাঁ? গইন জাবার গ, গইন জাবার গ, ফা জাবার ফা, কফ জাবার ক, কাফ জাবার কা, লাম জাবার লা, মিম জাবার মা,
জি, গ, গ, ফা, খ, কা, লা, মিম জবর মা,
নুন জাবার না, ওয়াও জাবার ওয়া, হা জাবার হা, হামজা জাবার আ, ইয়া জাবার ইয়া।
নুন জবর না, ওয়া, জবর হা, আ জবর ইয়া।
এই পড়াটা বারবার পড়তে হবে এগুলো, হ্যাঁ? এখান থেকে এই পর্যন্ত এটা পুরো বারবার পড়তে হবে, তাহলে উচ্চারণটা সঠিক হবে এবং এটা এর প্রত্যেকটা জায়গা থেকে যে আওয়াজটা বের হচ্ছে, ঠিক আছে, ওটা পরিষ্কার হবে।
জি,
যেমন কয়েকটা বিষয় রয়েছে এখানে, যেমন আগে দেখানো হয়েছিল, এখানে পুর অক্ষর কয়টি? পুর অক্ষর এই যে স্টার চিহ্নগুলো দেওয়া হয়েছিল, স্টার চিহ্ন, এই অক্ষরগুলো পুর অক্ষর।
হুম।
পুর অক্ষর কটা রয়েছে?
জি।
এই কটা খ, সদ, জদ। এখানে দেখো, খ, র, সদ, দদ এটা রয়েছে।
12টি।
আচ্ছা, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রয়েছে। আর এখানে 5, 6, 7, 8, এই মোট আটটি অক্ষর। এগুলো মুখ গোল করে পড়তে হবে। ত যাবার ত হবে, তা হবে না। জ যাবার জ হবে, জা হবে না।
জি।
আইন যাবার আ হবে, হ্যাঁ। আর গইন যাবার গ হবে, গা গা বললে ভুল হবে। হ্যাঁ, গইন যাবার গ পড়তে হবে।
জি।
গইন যাবার যদি বলি গা, তো ভুল হবে। হ্যাঁ, তো এটা পুর অক্ষর, মুখ গোল করে পড়তে হবে।
জি।
আর এটা বারিক অক্ষর, স্বাভাবিকভাবে পড়তে হবে। হ্যাঁ, তো এখানে সেটা আর কি হচ্ছে, র যাবার যেমন ছয়ের রা বলে, র যাবার রা, র পুর অক্ষর, সেই জন্য র যাবার র পড়তে হবে।
আইন।
র এর উপর জবর থাকলে র পুর হবে। হ্যাঁ, পুর পড়তে হবে।
পড়তে হবে।
পুর মানে মুখ গোল করে পড়তে হবে। পুর শব্দের অর্থ হলো মুখ গোল করে পড়া।
জি।
হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার জা, হা জাবার হা, খ জাবার খ, দাল জাবার দা, জাল জাবার জা, র জাবার র, জা জাবার জা, সিন জাবার সা, শিন জাবার শা, সদ জাবার স, দদ জাবার দ, ত জাবার ত, জ জাবার জ, আইন জাবার আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।
জাল জবর।
এখান থেকে একটু পড়ো দেন।
ইয়ে। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হ জবর হা,
হা জবর হা।
হা জবর হা, খ জবর খা, দাল জবর
খা নয়, খ পড়তে হবে, খ।
খ, খ জবর খ, দাল জবর জা, জাল জবর
খ জবর খ, হ্যাঁ। দাল জবর দা পড়ো, দা।
দা, দাল জবর দা, জাল জবর জা, র জবর রা।
হুম। হ্যাঁ, র পড়তে হবে এটা, র, র।
হুম, র, র জবর র,
হুম। জা জবর জা।
জা জা, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা,
শা, শা।
শা, সিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর তা, জ জবর জা।
শিন জবর শা। তা নয়, ত যাবার ত পড়তে হবে, তা যাবার তা আর ত যাবার ত, ত।
ত ত ত ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কব জবর ক, লাম জবর কব জবর কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নু জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া।
হুম। ও হ্যাঁ। হ্যাঁ, কাফ। হ্যাঁ। হুম, মাশাআল্লাহ। আর বুঝে এসছে? দেখো, হামজা জের ই, বা জের বি, তা, এটা ই পড়তে হবে, হ্যাঁ, জেরে ই উচ্চারণ।
জি। জি।
হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, এরকম পড়ো।
হামজা জের ই, বা জবর জের বি, তা জের তি, সা জের সি হবে, সি, জিম জের জি, হ জবর হি, খ জবর খি।
বা জের বি। হুম। হ্যাঁ, খ জের, এটা জের আছে, হ্যাঁ, জের এখানে দেখে নেবে, জের এটা না হলো কি জের। খ।
হ জবর খি। জি।
খ জের খি।
খ জের খি, দাল জের জি, জাল জবর জি,
জাল জের জি, জাল জের জি।
জাল জের জি, র জের রি।
আমি বলে দিই পুরোটা, হ্যাঁ ঠিক আছে। আর ভিডিও ক্লিপ পাঠিয়ে দেবো ছোট্টটা, ঠিক আছে, ওটা দেখে দেখে ইনশাল্লাহ করে নেবে।
জি।
হ্যাঁ, দাল জের দি, জাল জের জি, তুমি আমার সঙ্গে সঙ্গে পড়ো।
ঠিক আছে।
দাল জের দি, জাল জের জি, হ্যাঁ, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই।
দাল জের জি, জাল জের র জের রি, জা জের জি, সিন জের সি, সিন জের সি, সদ জের সি, ত জের জি, সি, জের সি, ফা জের ফি, জের কি, জের কি, লাম জের মি, মিম জের মি, ওয়াও জের ই, হি, ইয়ে।
ঠিক আছে। আর দেখো, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ হু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সাদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ.
বু, তু, তা পেশ সু, জু, হা পেশ হু, দাল দু, রি, পেশ রু, রা জু, সু, দু, জু, আইন হু, পেশ গু, ত পেশ ফু, নুন নু। ই।
এবার দেখো ওটা বারবার এই তিনটে এগুলো আর কি বারবার পড়তে হবে, হ্যাঁ, কয়েকবার করে পড়তে হবে, পড়ে যেন মুখস্থের মতো হয়ে যায় একটু, ঠিক আছে? যেহেতু আপনার এই সময় তো একদিন পর একদিন ক্লাস, মানে আপনার এই সময়টা ইনশাল্লাহ মানে পড়া তৈরি করার জন্য, যে একদিন সময় আপনি পাচ্ছেন পড়াটা তৈরি করার জন্য।
জি।
এবার দেখুন জবরের উদাহরণ। জবরের উদাহরণ কি? দাল জবর দা, র জবর র, দা র, সিন জবর সা, দা র সা, দা র সা, ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা, আইন জবর আ, ওয়াদা আ।
দারাসা। আ। ওয়াদা আ।
কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা।
জবর কা সিন জবর সা। বা।
বুঝে এসছে? হামজা জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি।
জি।
হামজা জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি। বা জবর বা, খ জের খি, বা খি, লাম জবর লা, বা খিলা। গইন জবর গ, শিন জের শি, গইন জবর গ, শিন জের শি, গ শি, ইয়া জবর ইয়া, গ শি ইয়া।
সি। ইয়া। বসিয়া।
র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। নুন পেশ নু, কাফ জের কি, নুকি, সিন জবর সা, নুকি সা। হ্যাঁ, সাদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহু ফু। বুঝে এসছে?
ফু।
হ্যাঁ, এইভাবে মোটামুটি পড়াটা তৈরি করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি। জি।
আর আমি ছোট্ট ভিডিও ক্লিপ প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ এবং নিচের বানান অনুশীলনের বানানগুলো ওখানে দিয়ে একদম অল্প সময়ের মধ্যে পাঠিয়ে দেবো, যেখানে যেটা অসুবিধা হবে ওখানে দেখে নেবেন, ঠিক আছে?
জি। ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।